কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার এগারোই মে, আর আজকে Amy-র স্কুলে কার্নিভাল আছে। এই সাড়ে দশটায় টাইম দিয়েছে, তাই সকালবেলায় উঠে আগে রান্নাটা সেরে ফেলছি। তেমন কিছু রান্না করিনি, একটু লাউ চিংড়ি করছি। পুচকুর পাপা বললো একটু পাতলা করে লাউ চিংড়ি করো, আর আর চিকেন আছে, আগের দিন হয়েছিল সেটাই। তো ওদিকে রান্নাটা হচ্ছে, সে ফাঁকে একটুখানি চা খেয়ে নিলাম দুজনে। আর আজকে অ্যামিকেও একটু ভ্যাকসিন দেওয়াতে যাবো এরকম প্ল্যান করেছি, যদি ওদিকে সব ঠিকঠাক টাইম মতো হয়ে যায় তাহলে নিয়ে যাব, অ্যাপয়েন্টমেন্ট করে রাখাই আছে, আর না হলে পরের দিন যাব এরকম আর কি। তো এখন অ্যামি উঠে গেছে, আর পুচকু সকাল সকাল চলে গেছে স্কুলে। পুচকুর স্কুলে সামার ভ্যাকেশন হয়ে গেছে, কিন্তু কি বলতো ও না স্কুলের যে কনসার্টটা হবে কনসার্টে না চান্স পেয়েছে ডান্সের, তো ওই জন্য ওকে স্কুলে প্র্যাকটিসের জন্য ওয়ান উইক যেতে হবে। ওর আজকে দিনে যাওয়ার খুবই ইচ্ছে ছিল, আমাদেরও মনটা খারাপ করছে যে ওকে না নিয়ে যাচ্ছি। ম্যামও বারবার করে বলে দিয়েছে আমি স্কুলের প্রিন্সিপাল ম্যাম যে ওকে নিয়ে আসবেন নিয়ে আসবেন, কিন্তু কী আর করবো বলো, হলো না। ও স্কুলে যাবেই, কারণ প্র্যাকটিসের মানে ব্যাপার আছে তো ওই জন্য। আর ও খুবই এক্সাইটেড এগুলোকে নিয়ে, আমরা যতটা এক্সাইটেড ও তার থেকে বেশি। মানে চান্স পাওয়াটাই হচ্ছে বড় ব্যাপার ওর কাছে, আমাদের কাছে, দুজনেরই। তো যাই হোক, এখন এই যে এনার কাণ্ড দেখো।
এটা তোমার বন্ধু?
হ্যাঁ।
মামা তোমার বন্ধু?
হ্যাঁ, ওইটা।
দাঁড়া দাঁড়া,
পাশে যেইটা এরকম করে বসে আছে সেইটা আমার বন্ধু।
হ্যাঁ, সেইটা তোমার বন্ধু। ও, তুমি কেমন সেজেছো?
মেকআপ করছি। মেকআপ করে।
মেকআপ আচ্ছা পরে করো, তুমি এখানে একটু দাঁড়াও তো, তোমার কয়েকটা ছবি তুলে দিই।
যেহেতু সকাল সকাল উঠেছি আর তাই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, তাই রেডি হয়ে অনেকক্ষণ বসেছিলাম আমরা। বসে থাকার পরে এখন ওই দশটা দশ পনেরো মতো বাজছে। আমি চলো যাই, আস্তে আস্তে এগোই, সাড়ে দশটায় তো টাইম দিয়েছে। তো এই যে আমরা যাচ্ছি তিনজন মিলে। পুচকুর বেলায় না আমি একাই গিয়েছিলাম, তখন এটা কার্নিভাল ছিল না, মম অ্যান্ড মি ছিল মানে ফাংশনটা আর কি। তো তখন মা আর মেয়ের জন্যই ছিল। আর এখন এই যে সবাই যাচ্ছে কার্নিভাল, আর এত সুন্দর অর্গানাইজ করে বলার নেই। আমার মনে হয় না যে কোনো প্লে স্কুলে এরকম টাইপের অর্গানাইজ করে, এখনও অবধি দেখিনি যে এত বড় ইভেন্ট করে বাচ্চাদের জন্য, এত সুন্দর সুন্দর, মানে কিছু বলার ভাষা নেই সত্যি কথা বলতে। আমি পুচকুর বেলাতেও যখন পড়িয়েছি তখনও আমার খুব ভালো লেগেছে স্কুলটা, আর তারপরে তো সেটা ভেবেই আমি কি এখানে দেওয়া। আর ওদের মানে শেখার খুবই সুন্দর করে শেখায়, তুলনা হয় না। আর টিচারদের মানে কি বলবো, ব্যবহার তো খুবই ভালো, খুবই ভালো। সবাই এত ভালো না, মানে কিছু বলার নেই, অসাধারণ। আর এই যে এই কার্নিভালটা অর্গানাইজ করে না বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য, তো সত্যি কথা বলতে এমন যে এটার জন্য চার্জ লাগে কি কি কিছু না, একটা অ্যানুয়ালি একটা অ্যামাউন্ট নেয় খুব সামান্য, এবং তার মধ্যেই ও এত সুন্দর সুন্দর সব অর্গানাইজ করে, তার সঙ্গে সঙ্গে ডেকোরেশন, মানে যত কিছু ক্রাফট অ্যাক্টিভিটি অনেক কিছু করায়, স্পোর্টস হয়, মানে সব মিলিয়ে একটা আলাদাই ভালো লাগা সত্যি কথা বলতে স্কুলটা। সত্যি বলতে জানো, যখন আমি মানে পুচকু স্কুলটা থেকে বেরোই না, পুচকু যেমন কাঁদছিল, আমার লিটারেলি কান্না পাচ্ছিলো, মানে আমিও কেঁদে দিয়েছিলাম, এতটাই মানে জড়িয়ে পড়েছিলাম, এত ভালো লাগতো। তো এবারও ওই এর অন্যথা কিছু না। তো যাই হোক, আমার খুব ভালো লাগে। আর এই যে আমি কত এনজয় করছে দেখো না, অনেকেরই শিবলিং এসছে, মানে ভাই বোন সবাই এসছে, কিন্তু আমি একাই খেলছে এখনও পর্যন্ত। আমির ফ্রেন্ডরা এসে পৌঁছে পৌঁছিয়েছিল না। তো তারপরে এদিকে বিভিন্ন রকমের গেম ছিল, সেগুলো অ্যামিকে নিয়ে খেলাছিলাম। ওরা না একটা কুপন সেট করে, ওই রকম কুপন দেয়, কুপনে দুটো করে চান্স পায় আর কি। তো গিয়ে খেলে প্রাইজ মানে জিততে হবে এরকম আর কি। সব ছোটো ছোটো বাচ্চা যেমন খেলতে পারে ঠিক তেমন। এই যে অ্যামি এবার খেলছে, আর ম্যামরা এত ভালো না কি বলবো, খুবই ভালো লাগে আমার। তো এই যে যাচ্ছে, দিদি আবার ওকে একটু হেল্প করে দেবে, যতই হোক চোখ বেঁধে খেলা তো। তো এই যে আমি এবারও ওদিকে চলে যাচ্ছে, আর দিদি বলছে আমি এইদিকে কর এইদিকে কর, এরকম করছিল আর কি। তো একটা করে ব্যাগও দিয়ে দিয়েছে। পুচকুর বেলায় না আমি ব্যাগ ট্যাগ নিয়ে গিয়েছিলাম না, দিয়ে খুব অসুবিধা হচ্ছিলো। এবার দেখছি ব্যাগে মানে ব্যাগেরও ব্যবস্থা করেছে স্কুল থেকেই, খুব ভালো লাগলো এটা আমার। তো যাই হোক, এই যে আরেকবার চান্স আমি পাবে। তো তারপরে এই যে একটা গিফট পেয়ে গেছে, কি খুশি আমি একদম ওটা পেয়ে।
দাঁড়াও,
এবার একে একে সব গেমগুলোই যাচ্ছে ও খেলছে।
স্লোলি ফেলো, দেখো দেখে ফেলো।
মোটামুটি বেশ অনেকগুলোই গেম ছিল, তার মধ্যে ও ওই দুটো গেম পারেনি, বাকি সব গেমগুলোই ও পেরেছে আর কিছু না কিছু জিতেছে। চলো আস্তে আস্তে তোমাদের দেখাবো যে ও কী কী খেললো, কী কী জিতলো। এই যে এটাতে বল ফেলতে পেরেছে ও, তো পেয়ে গেল একটা গিফট। বেশ ভালো লাগে কিন্তু, আমাদের নিজেদেরই মজা লাগে একটা, এত দারুণ অর্গানাইজ করে না। আর এটা হচ্ছে অ্যামির স্কুলের মানে অ্যামির টিচার, অ্যামির ক্লাস টিচার। অ্যামিকে বোঝাচ্ছে যে কী করে করবে, এই গেমটাও পারেনি, ও কোন দিকে যে ছুটছে তার ঠিক নেই, তবে ট্রাই করেছে এটাই অনেক। ও খুব মজা পাচ্ছিলো, পুচকু আসলেও ভীষণই মজা পেত, কিন্তু কিছু করার নেই। আর ওকে ওদিন পুচকু বাড়ি এসে বলছিল ও যদি না যেত তাহলে কিন্তু মিস হয়ে যেত, ওদের মেজারমেন্ট নিচ্ছিল ড্রেসের ওই জন্য। আর আমি না এখানে কোনো ভয়েস দিতে পারছি না, কারণ সবই বাচ্চা, আর বাচ্চাদের একদম অনেকগুলো মানে কথা আছে, এবার তাতে যদি কপিরাইট চলে আসে, বাচ্চা আসে বাচ্চা আছে বলে, বা কমেন্ট সেকশন অফ হয়ে যায়, হতেই পারে, এরকমটা হচ্ছে মাঝে মধ্যে, তো ওই জন্য তো আমি আরেকবার চান্স পেলো। আর বাচ্চা তো সবাই গিয়ে গিয়ে দেখছে, খুবই মজা লাগছিল কিন্তু।
করো, থ্রো করো, ছোড়ো ছোড়ো। ও বাবা, কি করো করো করো, হ্যাঁ করো করো, ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, চলো।
আপনি উপরে চলে যান, ঠিক আছে?
উপরে।
উপরে চলে যান অ্যাক্টিভিটি রুমে, আপনার জন্য মানে কিছু গেম টাইপের কিছু অ্যারেঞ্জমেন্ট আছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
এই খেলাটায় আমি কিছু পারলো না, তো যাই হোক সেটা কোনো ব্যাপার নেই, বাচ্চা। তারপরে চলে এসেছি উপরে। এখানে এসে না একটা মজার কাণ্ড। তো এর আগের বার তো মায়েরাই করছিল, এবারও মায়েরাই করতো, কিন্তু ম্যাম এসে বললো এবার বাবারা খেলবে বাচ্চাদের সঙ্গে। তো একটা ড্রয়িংয়ের জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়েছে এবং সেগুলো নিয়ে ওরা আর কি খেলবে। আর এত সুন্দর করে ডেকোরেট করেছে না, সব নিজের হাতে বানানো। এই যে পাখিগুলো দেখছো সব দেওয়ালে আছে, সব ড্রয়িং করা, এগুলো সব ম্যামরা মানে সত্যি আলাদাই লেভেলের, এত সুন্দর করে যে এগুলো ক্রিয়েট করেছে, ড্র করেছে, মানে হার্ডওয়ার্ক যাকে বলে, একদম প্রচুর হার্ডওয়ার্ক করেছে। আর এদিকে পুচকুর পাপার হয়ে গেছে, কি বলবো, আমার বেশ মজা লাগছে কিন্তু জানো তো ওকে এরকম দেখে। তো আমি দূর থেকে তুলছিলাম, তো প্রিন্সিপাল ম্যাম বলছে যে আপনি ভ্লগ করবেন না? আমি বললাম যেতে পারি একটু সামনে? তো ম্যাম বললো হ্যাঁ গিয়ে ভিডিও করুন। তো আমার এত ভালো লাগলো না যে এই অ্যাপ্রিসিয়েশনগুলো যখন পাই খুবই ভালো লাগে আমার। তো সবার কাছে যারা আর কি আমার মতো ব্লগ করে তারা অনেক জায়গায় গিয়ে এরকম হয় যে ভিডিও করবেন না এই সেই এরকম বলে, বাট এখানে একদমই এরকমটা নয়। তো বাপ বেটি মিলে কালার করছে দেখে আমার বেশ মজা লাগছে। এই প্রথম মনে হয় এরকম হচ্ছে যে পুচকুর পাপা আমি কীভাবে ড্রয়িং করাচ্ছে বা ওর সঙ্গে কোনো খেলায় পার্টিসিপেট করছে। আর এদিকে সুদীপ্তার তো দুটো ছেলে, এবার একটা দাদা নিয়ে বসেছে, একটা ও নিয়ে বসেছে। তো এই গেমটাতে না ও উইন হয়েছে। পনেরো মিনিটের একটা টাইম দিয়েছিল, তো আমি এখানে বসেছিলাম, বসে বসে দেখছিলাম ওরা কি করছে না করছে। তো যাই হোক, এই যে পুচকুর পাপা ছবি এঁকেছে, এটা আমাকে দেখাচ্ছে। তো যাই হোক, বেশ ভালো লাগলো, এনজয় করলাম। এরপরে আরেকটা খেলা আছে যেটা মায়েদের সঙ্গে। তো এই যে ডান্স করতে হবে, পেপার পেপার ফোল্ড করে করে করতে হবে আর কি। তো আমি আর অ্যামি করছিলাম ডান্স, এত হাসি পাচ্ছিল না কি বলবো। প্রথমবার তো ঠিক আছে, কিন্তু এর পরেরগুলো করতে গিয়ে যা অবস্থা হয়েছিল তার ঠিক নেই একদম। তো পুচকুর পাপাকে বলছিলাম একটু ভিডিও করে দাও, তো ও এরকম ভিডিও করে দিচ্ছিলো। আর আমরা আমাদেরকে ডান্স করতে বলেছিল, বলছে মুভ করতে হবে, দাঁড়িয়ে থাকলে হবে না এরকম। সত্যি বাচ্চাদের জন্য যে এত মজা পা মানে আমরাও পেলাম তার ঠিক নেই। অনেক দিন পরে এরকম একটা মজা হলো আর কি।
সবাই দেখো না নিজের নিজের বাচ্চাকে নিয়ে কেমন করে ডান্স করছে। আমার নিজের ডান্স দেখে হাসি পাচ্ছে, কারণ আমি তো ওই সব দিকে যাই না, নাচ ডান্স থেকে একটু দূরেই থাকি, পারি না বলতে গেলে, কিছুই পারি না। তো যাই হোক, এই যে এখন কোলে তুলে নিয়েছি, তাছাড়া উপায় নেই। এইটুকুতে কী করে করব, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, নিয়ে দাঁড়িয়ে পড়েছি। এখন চলুক, ম্যাম দেখে বেড়াচ্ছে কার পাটা মানে নিচে পড়েছে এরকম আর কি। সত্যি বলতে খালি যে এই যে কার্নিভাল হয় এমন নয়, ওরা যে এই যে ওদেরকে জানো তো জুতে নিয়ে গিয়েছিল, তারপরে এরকম পুচকুর বেলায়ও একবার মার্কেটে নিয়ে গেছিলো, স্পেন্সারে জুতে নিয়ে গেছিলো, ইকো পার্ক নিয়ে গেছিলো, এবার ওদেরকে হরিণালয় জুতে নিয়ে গেছিলো। এইগুলো মানে বাচ্চাদের নিয়ে যে সামলানো এই ব্যাপারটাই সত্যি মানে ভাবার বিষয়। আর এই যে প্যারেন্টসদের নিয়ে এত আনন্দ করা, এটাও সত্যি বলতে আমার মনে হয় না যে কোনো স্কুলে হয়, কোনো প্লে স্কুলে বিশেষ করে। তো তারপরে এই যে শিবাংশা, শিবাংশের মা জিতেছে, বেশ খুশি লাগছে যে অ্যামির বন্ধু জিতে গেছে। কিন্তু এদিকে অ্যামির মুখটা দেখো না কেমন হয়ে গেছে, ভারী হয়ে গেছে, দেখো ওই দেখো। তারপরে ওকে নিয়ে চলে, কাঁদেনি, বুঝিয়ে দিয়েছি, ও বুঝে গেছে। তারপরে চলে এসেছি গেমগুলোতে। তো এখান থেকে এই যে ডাকগুলোকে নিয়ে ওই জলের মধ্যে দিতে হবে, তবেই গিফট পাওয়া যাবে। তো মানে গেমগুলো বেশ ইন্টারেস্টিং, একদম দারুণ। তো পুচকুর বেলায় এইরকম কিছু কিছু গেম ছিল, কিছু কিছু গেম চেঞ্জ হয়েছে, এরকম হয়ে গেছে, কিন্তু জিনিসটা সেম একই আছে। আর এটা বেশ মজার খেলা একদম। তো এই যে দেখো অ্যামি খেলবে এবার, যে যে কালারের এগ সে সে কালারগুলোতে দিতে হবে। তো ও খুব মজা পাচ্ছে, নিজেই হাততালি দিচ্ছে।
করো। ইয়ে, চলো নেক্সট করো। কি কালার? ব্রাউন কালার আছে, করো। ইয়ে, চলো নেক্সট আছে ক্রিম কালার আছে, ক্রিম কালার। ইয়েস, চলো দাও। ইয়ে, চলো, ও করেই ছাড়বে একদম। হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, নেক্সটে করো, করো পার্পল কালার করো। এসো, thank you বললো। চলো চলো, হ্যাপি হ্যাপি, চলো চলো না।
প্রত্যেকটা গেমও খেলেছে একদম, তো এটাও খেলেছে। তো এখানে এই দুজন তিনজন না হলে হয় না, তো এরকম গেমটা ছিল, বেশ মজার ছিল গেমটা কিন্তু। যে এইভাবে ওই ইয়েটা পড়তে পড়তে ফিনিশ করবে সে উইন করবে, এরকম আর কি। তো ও এক চুজ করেছিল, ওয়ান চুজ করেছিল আমি, আর এই লুডোর এই গুটিটা দিয়ে দেখছিল যে ওয়ান হয় কি না, তো ওয়ান হলেই আমি জিতে যাবে। তো যত তাড়াতাড়ি ফিনিশ করবো, তো বুঝতে পারছে না ব্যাপারটা, আমি আর কি বুঝছি যা বোঝার। তো যাই হোক, বেশ মজা হচ্ছিল, খেলাগুলো বেশ ইন্টারেস্টিং।
চলো টেক কর। চলো, thank you, say thank you.
Finally আমি ঝুলি ভর্তি হয়ে গেছে ব্যাগ। এবার আরও দু একটা কী কী অ্যাক্টিভিটি আছে সেগুলো দেখবো। আর ওরা এখানে এই রুমটায় ডান্স করে আর কি, ওদের ডান্স করায়। তো এখন আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে। তো এখানে এসেছে ম্যামের কাছে।
Say thank you. Hmm, it's bad manners.
Thanks.
Say thank you.
Bite this, chew this properly and put it inside your tongue.
<laughs> Happy?
চলো চলো
চলো, জাস্ট ওয়েট করো।
এই দেখ
কি পাখি গো,
কি পাখি গো এটা,
তোর পাপা এটা বানিয়েছে, কি যে কালার পাখির বানিয়েছে সত্যি।
যা।
আমার তো আমি যে এইরকমের পাখি কোথায় পাওয়া যায় রে ভাই।
এই এই যে কালারটা এরকম না।
হ্যাঁ সেটাই তো বলছি, তুমি এটা দেখে বানিয়েছো নাকি?
তো তারপরে সব শেষে আমরা এখানে ছবি তুলে, তার জন্য ছবি তোলার পরে ওয়েট করছিলাম এখানে বসে বসে। অনেকে আগে ছবি তুলে তারপরে যাচ্ছে বাকি খেলাগুলো করতে, আর আমরা সব শেষে ছবিটা তুলে এখানে ওয়েট করছি, ছবিটা নেব নিয়ে যাব। আর এদিকে এই দেখো কত সুন্দর সুন্দর ড্রয়িং, আর কত কত খেটেছে বলো তো এই কার্নিভালটা নিয়ে। সত্যি পুচকু আর পুচকু আমি আর পুচকুর পাপা না ওটাই বলছিলাম আর কি, যে কত সুন্দর ভাবনা চিন্তা করে করেছে মানে ড্রয়িংগুলো, তারপরে কাট করেছে, তারপরে ফাইনালি এই যে আমাদের ছবিটা হাতে পেলাম। আমার সঙ্গে পুচকুর একটা ছবি এখনও আছে, এখনও রাখা আছে আমার ঘরে সুন্দর করে সাজানো। আর আরও অনেক ছবি আছে, তো এর মধ্যে আমি অ্যামির ছবিও খুঁজছিলাম যে কোথায় এরকম। তো একটুখানি দেখতে পেয়েছি, যাই হোক বেশ ভালো লাগছিল দেখতে। তো সবশেষে এবার বাড়ি যাব, মোটামুটি বারোটার মতো বেজে গেছে। আর আজকে আর অ্যামিকে ভ্যাকসিন দেওয়াতে নিয়ে যেতে পারিনি, পরের দিন আর কি যাব। তো চলো এখন বাড়ি যাই। আর এই যে বাড়ি যাওয়ার আগে এই সামনেটা একটু দাঁড়িয়ে ছবি তোলাচ্ছিলাম দুজনকে। আর ওদের আজকে যে কার্নিভালটা ছিল সেটার থিমটা ছিল বার্ড থিম, বলা হয়নি তোমাদের। তো ওই জন্য বিভিন্ন রকমের বার্ড, বিভিন্ন রকমের মানে সব মানে এক একটা এক এক রকম থিমে হয় না, তো সেরকম সব কিছু এদের আজ এবার বার্ড থিমে ছিল। তো বেশ ভালো লাগছিল দেখতে, খুবই সুন্দর কাটলো। এত মজা পেলাম না, এত হেসেছি এত হেসেছি, খুব মজা লাগলো সব মিলে আর কি। তো পুচকুর পাপাকে সেটাই বলছিলাম।
আমি কতগুলো গিফট পেয়েছে স্কুল থেকে।
এটা আমার কি? এটা আমার কি?
এটা ললিপপ পেয়েছে, আ কত কি পেয়েছে, গাড়ি পেয়েছে, কি সুন্দর ছবি দিয়েছে আমাদের।
হুম, ললিপপ। কই গাড়ি?
এই দেখো, এটাতে একটা ছোট্ট গাড়ি আছে, পেন্সিল পেয়েছে, বাবলস পেয়েছে, কত কি পেয়েছে, খাবার পেয়েছে।
ললিপপ পেয়েছি।
আর কি দিয়েছিল রে? আমি ফ্রুটি, ফ্রুটি দিয়েছিল না ফ্রুটি?
হ্যাঁ, আর আর ললিপপ ছিল।
আর কি পপকর্ন, পপকর্ন ছিল তো, তুমি খেয়ে নিলে যে পপকর্নটা।
না, ললিপপ, ললিপপ দিয়েছে।
হুম, কি সুন্দর ব্যাগ।
তো পুচকুও বাড়ি এসে বলছিল যে ওরও খুব ইচ্ছে করছিলো যেতে, কিন্তু কিছু করার ছিল না, তো ওই জন্য স্কুলে গেছিলো। আর এখন ও এক সপ্তাহ মতো যাবে স্কুলে, তারপরে ও ছুটি দেবে, তারপরে বাড়ি যাব। আর এখন ইনি এই যে শুরু করে দিয়েছেন খেলা, এটাকে নিয়ে ওখানেই খেলছিল, আমি নিয়ে এসে লুকিয়ে রেখে দিয়েছিলাম, যদি পড়ে যায় তখন প্রবলেম হয়ে যাবে সেটা ভেবে। তো তারপরে এই যে অনেক দিন পরে একটু চা বানাচ্ছি, দুধ চা। তো তারপরে এখন বসে বসে খাবো আর আড্ডা দেবো <laughs> সবাই মিলে। তো যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সহি সালামত রাখুক। আসি তাহলে।